আসসালামু আলাইকুম। আপনার বাসায় পুলিশ গিয়েছে, সেক্ষেত্রে আপনার কি করণীয়? পুলিশ যদি আপনার বাসায় যায়, সেক্ষেত্রে আপনি সর্বপ্রথমে পুলিশ আইডেন্টিফাই যাচাই করবেন, পুলিশের আইডি কার্ড দেখতে চাইবেন। দেখতে চাওয়ার পরে আপনার নামে যদি কোনো নোটিশ থাকে তাহলে তারা শুনিয়ে দেবে, অথবা কোনো ভেরিফিকেশন থাকে, আপনি কোনো চাকরিতে অ্যাপ্লাই করেছেন, সেই জায়গা থেকে ভেরিফিকেশন হতে পারে। আবার আপনার নামে কোনো মামলা থাকতে পারে, ওয়ারেন্ট হতে পারে। যদি নোটিশ হয় তাহলে তো এটা কোনো আহামরি বিষয় নাই, আপনাকে নোটিশটা সে দিয়ে যাবে, আপনার থেকে সিগনেচার নিয়ে চলে যাবে। আর যদি তদন্ত হয়, কোনো ইনভেস্টিগেশন হয় কোনো চাকরির ক্ষেত্রে, সেক্ষেত্রে আপনার সহযোগিতা নেবে এবং আপনার আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করবে, আপনাকেও বলবে যে আপনার ইনভেস্টিগেশন ছিল, আমরা আসছিলাম। বা যদি কোনো প্রয়োজন হয় কোনো ডকুমেন্টসে তাহলে আপনাকে জানাবে। আর যদি ওয়ারেন্ট হয় তাহলে অবশ্যই ওয়ারেন্টের কাগজ দেখতে চাইবেন। ওয়ারেন্টের কাগজে আপনার নাম, বয়স, আপনার পিতার নাম, গ্রাম, এলাকা সব কিছু ঠিক আছে কিনা। আর পুলিশ কিন্তু শুধুমাত্র আসামি ধরতেই যায় না, বিভিন্ন কাজ থাকে, তাই পুলিশের সাথে ভালো ব্যবহার করুন।